আচ্ছা, ভিডিও তো প্রতিনিয়ত দেখেন, একটা বুক ভরা আশা নিয়ে দেখেন যে ভাই মেহেদী ভাইয়ের কাছে বা আলফার কাছে একটা ভালো জিনিস পাবো। তো আজকে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এনপি ফিফটি এইট, এটা কেন অল ইন ওয়ান এবং এটা কেন ভালো আমি সেটা একটু বলি। এটা হচ্ছে ডাবল wireless একটা microphone, ম্যাগনেটিক সিস্টেম। আমার বুকে কিন্তু এখন ম্যাগনেট দিয়ে আসলে লাগানো আছে, বুকের মধ্যে যদি একটু ভালোভাবে খেয়াল করেন এখানে কিন্তু ম্যাগনেট দিয়ে লাগানো আছে। আর এখন আমি যে ফোনটা দিয়ে ভিডিও করতেছি আইফোন ফোরটিন প্রো ম্যাক্স, এই ফোনটা দিয়ে ভিডিও করছি। এটার সাথে কিন্তু একটা কনভার্টার দেওয়া আছে, যে কনভার্টারটা আমার ফোনে এখন আপাতত লাগানো আছে। আর এখানে দুইটা ট্রান্সমিটার আপনারা পেয়ে যাবেন, আর একটা রিসিভার থাকবে। আর এটার পাওয়ার ব্যাংকটা যদি আমি একটু দেখাই, এই হচ্ছে পাওয়ার ব্যাংক। পাওয়ার ব্যাংকের এই যে ডিজাইনটা, এখানে কিন্তু আপনার আমি যেহেতু স্টিকারগুলো খুলি নেই, নতুন microphone স্টিকারগুলো খুলি নেই, স্টিকারগুলো যখন আপনারা খুলে ফেলবেন এখানে কিন্তু চার্জিংটা শো করবে। আর এটার চার্জিং ব্যাকআপ সম্পর্কে যদি আমি একটু বলি, এটা কিন্তু প্রায় তিনশো এমএইচ এর পাওয়ার ব্যাংক। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এটা কিন্তু প্রায় তিনশো এমএইচ এর পাওয়ার ব্যাংক। এবং প্রত্যেকটা microphone আপনার মিনিমাম দুই থেকে আড়াই ঘন্টা ব্যাকআপ দিয়ে দিবে আপনাকে অনায়াসে। তো আপনারা এই microphone টা নিয়ে নিতে পারেন, যেহেতু ম্যাগনেটিক সিস্টেম, আবার দেখতে hollyland লার্ক এম টুর মতো দেখতে। আর আরেকটা জিনিস হচ্ছে যেটা সবচেয়ে আপনারা বেশি যেটা চান, সাউন্ড কোয়ালিটি। আপনারা এখন যে সাউন্ড কোয়ালিটিটা দেখতেছেন বা শুনতেছেন, এই সাউন্ডটা হচ্ছে এনপি ফিফটি এইট এর একদম র সাউন্ড। আর এটার মধ্যে কিন্তু দুই স্তরের কথা বলতে পারবেন, একটা হচ্ছে নয়েজ ক্যান্সেলিং আর একটা হচ্ছে ইকো। আপনারা যারা গান বাজনা অথবা এই টাইপের কবিতা আবৃত্তি করেন, বাচ্চাদের দিয়ে কবিতা আবৃত্তি করান, তাদের জন্য কিন্তু ইকোটা দরকার হয়। তো এখন আমি এখন কথা বলতেছিলাম কিন্তু নয়েজ ক্যান্সেলিং দিয়ে, আমি কিন্তু একটু বাইরে যাব। আমি যদি একটু দেখাই, এখানে কিন্তু আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, আমাদের ফ্যান ট্যান কিন্তু সব অফ। আমি সবসময় এরকম নয়েজ ক্যান্সেল করে দেন হচ্ছে কথা বলি। আর এখন যদি আমি বাইরে কথা বলি, এখন যেই সাউন্ডটা শুনতে পারতেছেন এটা কিন্তু নয়েজ ক্যান্সেলিং অন করা সাউন্ড। উপরে যদি দেখাই, এই যে আমাদের ফ্যানগুলো চলতেছে, এই যে এখানে আমার একটা ফ্যান চলতেছে, এখানে একটা ফ্যান চলতেছে, আমাদের কিন্তু অনেকগুলো ফ্যান চলতেছে। আমি কিন্তু প্রায় এখন দশ মিটার দূরত্বে আছি, এখানে কিন্তু প্রায় দশ মিটার দূরত্বে আছি। তো দুই দিকে ফ্যান চলতেছে, এখানে অনেক সাউন্ড। আমি যদি খালি একটা ভিডিও করতাম তাহলে হয়তো বা বুঝতে পারতেন এখানে কি পরিমাণ সাউন্ড আছে। এটা কিন্তু নয়েজ ক্যান্সেলিং অন করা। এখন চলেন আমরা একটু ইকোতে কথা বলি, দেখি আসলে ইকোর সাউন্ডটা কেমন। চলেন আমরা ইকোটা একটু অন করি। এই যে এখন কিন্তু ইকো অন করা, ইকো অন করা, এখন কথাটা কেমন শুনতে পাচ্ছেন আমাকে একটু জানাবেন কমেন্ট করে। আর সব সময় বলি, আমাদের আসলে অর্ডার করার জন্য এক হাজার টাকার উপরে যে কোনো প্রোডাক্টের জন্য ডেলিভারি চার্জ অগ্রিম পে করে আপনারা অর্ডার কনফার্ম করবেন। আর আমরা কিন্তু সব সময়, আমি জানি না আসলে আপনারা খেয়াল করেন কিনা, আমরা কিন্তু কোনো ইনফ্লুয়েন্সার দিয়ে ভিডিও করাই না। আমরা নিজেরা যেহেতু এত পরিমাণে microphone সেল করি, সো আমরা প্রত্যেকটা microphone এর উপরে আমরা নিজস্ব এক্সপেরিমেন্ট চালাই, দেন হচ্ছে আমাদের যদি পছন্দ হয় দেন হচ্ছে আমরা ভিডিওটা করি আর কি। আমাদের এত এত ভিডিওর মধ্যে আমাদের কিন্তু নর্মাল microphone যেগুলো বাজারে আরো হাজার ধরনের microphone আছে, আমাদের শপেই কিন্তু পেয়ে যাবেন microphone গুলো। এগুলো আমরা হোলসেল করি, যারা হচ্ছে নর্মালি সেল করে আর কি। আর আমরা যেগুলো আপনাদের দেওয়ার মতো microphone যেগুলো, এগুলো নিয়ে ভিডিও করি, যেগুলো আপনাদের উপকারে আসবে। যারা একটা microphone নেবেন, একটা ভালো মানের microphone নেবেন, শুধু সেই প্রোডাক্টগুলো নিয়েই আসলে ভিডিওগুলো করি আর কি। আপনারা যারা অর্ডার করতে চান তারা কিন্তু দ্রুত অর্ডার করে দিতে পারেন। আর আমাদের শপে যারা আসতে চান, আমাদের শপের ঠিকানাটা একটু সহজ করে যদি বলি, আপনারা গুলিস্তান আসলে হানিফ ফ্লাইওভারের গোড়ায় আসলে আপনারা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট দেখতে পাবেন। সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে আসার পর আপনারা কাউকে, যে কোনো কাউকে, দারোয়ান অথবা যে কোনো কাউকে, কোনো দোকানদারকে জিজ্ঞেস করবেন যে আট নাম্বার সিঁড়ি কোনটা। আট নাম্বার সিঁড়ি দিয়ে সোজা তৃতীয় তলায় আসবেন। তৃতীয় তলা সিঁড়ির মুখের যতগুলো দোকান আছে সবগুলোই আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমাদের। তো আপনারা আমাদের দোকানে চলে আসতে পারেন সরাসরি। আমাদের দোকানে এসে বসে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারেন। আর আরেকটা কথা হচ্ছে, অবশ্যই মাথায় রাখবেন যে আপনার মোবাইলের র্যাম রোম ছয় চৌষট্টি বা আট একশো আঠাইশ কিনা, দেন আমাদের শপে আসবেন, দেন আমাদের microphone, আমাদের কাছ থেকে microphone অর্ডার করবেন। এছাড়া microphone অর্ডার করেন না। যাদের চার চৌষট্টি বা তিন জিবি র্যাম, তারা আসলে এইভাবে microphone অর্ডার করেন না। আসসালামু আলাইকুম।